আজকে চলে আসলাম একদম ইউনিক একটি রেস্টুরেন্টে। এটি রেস্টুরেন্ট হলেও দেখতে পুরো রিসোর্টের মতো। ভেতরে ঢুকেই মনে হলো এখানে শুধু খাওয়াই নয়, সময় কাটানোরও দারুণ ব্যবস্থা আছে। এখানে আছে একটা সুইমিং পুল, সত্যিই অসাধারণ। সুইমিং পুলে গোসল করে একটু সময়টাকে এনজয় করার চেষ্টা করলাম। গোসল করার পাশাপাশি এমন একটা ভিউ উপভোগ করব সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর রাতের ভিউ এক কথায় ম্যাজিক্যাল। চারপাশে এত সুন্দর আলো, মনে হলো প্রতিটি মুহূর্তই ছবির মতো। সুন্দর পরিবেশ, সুইমিং পুল আর মজার মজার কিছু মিউজিক, সব মিলে এই জায়গাটা এক্সপিরিয়েন্স করার মতোই। Life is all about good vibes and good place. Follow and subscribe করুন এমন আরো ছোট ভ্লগের জন্য।